আমাদের একে অপরকে মনে রাখার কথা ছিল, আমরা মনে রেখেছি। তুমি মাঝে মাঝে আমার কথা মনে করো, আর আমি মনের মাঝে তোমাকে রেখেছি। এই যে আমার সাথে তোমার মনে রাখার ব্যবধান, তা আমাকে ভাবতে বাধ্য করে। তুমি আমাকে কখনো ভালোবাসোনি, নিজেকে এই বলে বুঝ মানিয়ে রাখি। যত্ন, টান, মায়া হারানোর ভয়টা তো তোমারই বেশি ছিল। পরক্ষণে অবাক হই, সব কিছুর পাশাপাশি হারানোর ভয়টা যদি তুমি বেশি পেয়ে থাকো, তাহলে আমাকে হারানোর পর তুমি এতটা ভালো কিভাবে আছো? আমি তো সব কিছুতেই পিছিয়ে ছিলাম। যত্ন নিতে, খেয়াল রাখতে, ভালোবাসতে, সব কিছুতেই তোমার চেয়ে অনেক দূরে পিছিয়ে ছিলাম। আমি কেন আজও নিজেকে ভালো রাখার প্রতিশ্রুতি দেই? ইদানিং নিজেকে কেমন স্বার্থপর মনে হয়। তোমার ভালো থাকা দেখাটাই ছিল আমার চাওয়া। তাহলে তোমাকে ভালো থাকতে দেখে আমি কেন আফসোস করি?